পরে প্রশ্ন হলো জাতীয় মসজিদে এখন নিয়মিত খতিব নেই খতিবের শূন্য পদ শূন্য পদে কেমন আলেম কামনা করেন জাতীয় মসজিদের খতিব হিসাবে এমন একজন আলেম আশা উচিত যিনি বাচ্চাদের ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠতম খতিব মানা ওবায়দুল হক সাবরেম হল্লার ভূমিকা অবতীর্ণ হতে পারবেন ওবায়দুল্লক শাবরহম আল্লাহকে আমি দেখেছি আমার বয়স অনেক কম ছিল তখন এবং তার বেশ কিছু কার্যক্রম আমার দেখার সুযোগ হয়েছে আমি কর্মজীবনে প্রবেশ যখন প্রবেশ করেছি তখনও তিনি কিছুদিন বেঁচে ছিলেন খতিব আদুল হক শব রাহিমাহল্লা সবচেয়ে বড়ো যে বৈশিষ্ট্য ছিল তা হলো তিনি এদেশে বিবাদমান যতগুলো ইসলামিক ঘরানা আছে তাদের সবাই তিনি আগলে রাখার চেষ্টা করতেন বা সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করতেন তো তার যে এই বৈশিষ্ট্য ছিল এই বৈশিষ্ট্যটার কারণে মুসলমানদের মধ্যে সেরকম দলাদুলি। অর্থাৎ যতগুলো দল আছে সেটা আরও ভয়াবহ পরিগ্রহ করার কথা ছিল এরকম কোনো কিছু তার জীবদ্দাসা অন্তত হয়নি বরং অনেকগুলো ঐক্যের প্রচেষ্টা হয়েছে তার জীবদ্দার সাথে অথব বিভিন্ন ঘরনার মানুষদেরকে আপন করতে পারেন ধারণ করতে পারেন ভাতৃত্ব বোধ যেন থাকে সবার প্রতি উদারতা যেন থাকে এরকম একজন মানুষ বা ক্ষতিভাব ক্ষতি উচিত সেই সাথে অবশ্যই তার বেসিক যোগ্যতা হিসাবে করোনা হাদিসের গভীর জ্ঞান তার থাকতে হবে গভীর ধারণা তার থাকতে হবে এক্ষেত্রে কোনো বয়স্ক বৃদ্ধ মানুষই হতে হবে নেসেসারি যোগ্য উপযুক্ত এবং ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ হওয়া উচিত ইসলামকে মিডিয়া এবং অন্যান্য ক্ষেত্রে চমৎকারভাবে উপস্থাপন করার মতো দক্ষতা থাকা দরকার এই বিষয়গুলো যদি লক্ষ্য করা হয় তাহলে আশা করা যায় জাতীয় মসজিদে জাতির যে আকাঙ্ক্ষার প্রতিফলন হয় সেরকম একজন ক্ষতি পাওয়া যাবে আল্লাহ তালা আমাদেরকে সেরকম ক্ষতি পাওয়ার তফিক দান করুন মারিয়া